4,95,000 টাকায় খুঁজে নিন,
4,95,000 টাকায় life time tax, top model
life time tax, top model
এবং জিরো ডাউন পেমেন্ট।
এবং zero down payment.
Super.
Sir খুঁজে যদি পান, কিন্তু দুটো গাড়ি যেই নেবে 1 লক্ষ টাকা, 50 থেকে 70 হাজার টাকা বেনিফিটে থাকবে।
দুটো গাড়ি। হুম
অন্য ডিলারের থেকে নিলে দাদা বিশ্বাস করুন 5.5, 5 লাখ 70-80-র নিচে পাবে না, 5.5 লক্ষ টাকার নিচে পাবে না।
হুম আর এখানে পাচ্ছে কত? 5 লাখ।
4,99,000 টাকা গাড়িটি মাত্র আজকের প্রাইস হতে চলেছে 3,95,000 টাকা।
আর হ্যাঁ হ্যাঁ, 3,95,000 টাকায় 2000
16 লাস্টের গাড়ি, আমার মতো গাড়ি কেউ দিতে পারবে না। উনি হীরার টুকরো গাড়ি বিক্রি করে, আমরা হচ্ছে ছাই বিক্রি করি।
কোয়ালিটি আমরা ছাই বিক্রি করি। তাহলে এটা ডান কত হচ্ছে?
2,95,000 টাকা, 2,95,000 টাকায় 13-র গাড়ি পাবেন, 1.6 SX, মাত্র 17,000 চলা।
2,95,000 টাকায় 13 লাস্টের। আচ্ছা আচ্ছা, কি বলছেন?
13-র গাড়ি মাত্র 17,000 চলা, 12-র লাস্টের গাড়ি, 27-এর লাস্ট অব্দি ট্যাক্স, পুরো সার্ভিস হিস্ট্রি পাবেন, 17,000 চলা, 2 মাস আগে সার্ভিস হয়েছে, ইঞ্জিন ব্যাটারি নতুন আছে, ভেতর দেখিয়ে দেবেন, ইন্টেরিয়ার ক্লিন, কোথাও একটু রাস্টিং, কোথাও 1 ইঞ্চি রাস্টিং, 1 ইঞ্চি অ্যাক্সিডেন্ট পেলে গাড়ি ফ্রিতে দেবো। Grand i10 Top model.
এটা push button start. ও আচ্ছা আচ্ছা, অ্যালয় হুইল
আজকে স্যার ম্যাক্সিমাম গাড়ি টপ মডেল আছে, titanium top model, LT top model, Asta top model, VXI top model, sports middle top model, Baleno দেখাবো, আলফা অটোমেটিক টপ মডেল। আমাকে যে রেট বলছি 5,000 টাকা কমে কেউ যদি গাড়ি দিয়ে দেয় আমার থেকে, যে দাম বলবো তার থেকে 5,000 টাকা কমে যদি গাড়ি দিয়ে দেয় কাস্টমার, যে কাস্টমার নেবে, ডিলারকে কোনো কিছু দেয়, যে কাস্টমার নেবে সেই কাস্টমার যে ডিলার থেকে গাড়ি নেবে ওই গাড়িটা, তার নেম ট্রান্সফারের খরচা আমি দেবো।
লাইফ টাইম। হ্যাঁ একদম, क्या बात है, এটা অফার।
চলেন ফ্রি দিলাম নেম ট্রান্সফার তার।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা এই মুহূর্তে দেখছেন abr kar কেয়ারের video. আর abr kar কেয়ারের video মানেই আপনারা জানেন যে চ্যালেঞ্জিং প্রাইস, এবং চ্যালেঞ্জিং কাকে বলা হয়, দামে কম মানে ভালো, তাকেই বলা হয় যে চ্যালেঞ্জিং প্রাইস। প্রতিটা গাড়ির ডিটেলস দিতেই কিন্তু আমাদের সঙ্গেই আছে আজকে আমাদের দাদা। কেমন আছেন বলেন?
আপনি কেমন আছেন বলুন স্যার?
অনেক ভালো আছে এবং অনেকদিন পর কিন্তু আজকে এসেছি।
অনেকদিন পরে, অনেকদিন নয়,
আমার হিসেবে এক মাস মানে অনেক দিন, আমার তো 15-20 দিনে আপডেট
এক মাসের মধ্যে এসছেন। এক মাস, হ্যাঁ, অনেকদিন পরে এসছেন। হ্যাঁ হ্যাঁ, এবার অনেকদিন পরে এসছেন, তো এই সোর্সে খুব ভালো গাড়ি দেখাবো, খুব কম দামে দেখাবো, খুব কম।
এবং খুব দাম কম দেখাবো।
দেখুন আমার ফ্যামিলি আছে, খুব কম দাম মানে বিনা পয়সায় কাস্টমার বলবে, তাহলে বিনা পয়সাতেই দেন।
না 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 না,
মার্কেটে যে দামে পাওয়া যাচ্ছে তার থেকে কমে Kolkata য় নয়, কাঁচরাপাড়ায় আপনি গাড়ি পাবেন।
একদম একদম। আচ্ছা, আরো একটি জিনিস আমার অডিয়েন্সদের হয়ে আমি বলতে চাই। এখন আমাদের রমজান মাস এবং আমি রোজায় আছি, আর রোজায় আছি এবং বসিরহাট থেকে এসছি কোথায়?
হুম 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 100 কিলোমিটার,
পাড়ায় 100 কিলোমিটার মতো, আমি ওটা সঠিক এখনো দেখিনি।
হ্যাঁ 120 কিলোমিটার এরকম হবে।
তো যাই হোক, তো রমজান মাস হিসেবে অফার আমার অডিয়েন্সদের হবে স্পেশাল, এটা
স্যার দেখুন, রমজান মাস হিসাবে তো অফার, স্পষ্ট কথা বলছি, আমি তাতে দেবো না, আপনার জন্য অফার দেবো, কেননা শুধুমাত্র আপনাদের জন্য।
আমার জন্য।
কিন্তু দেখুন, এনার সংসার আছে, এনি ভালোবাসে কাজটা, সবটাকে বার করলাম, শরীর সবার আগে, সেটাকেও উনি উচ্ছন্ন করে উনি আজকে video করতে এসছে না, অভিজিৎ দা ডেকেছে, ওখানকার ভিউ ভালো হয়, কাস্টমার ভালোভাবে রেসপন্স করে, কেননা গাড়ি খুব ভালো থাকে আর দামে থাকে, তাই জন্য ছুটে এসছে।
ছুটে এসছে এই হালে
যে রমজান মাসে রোজা করে রোজা নিয়ে আছেন, তো আপনারা সাপোর্ট করেন, ঠিক আছে, ছেলেটিকে, আর আমাদের গাড়িগুলোকে তাড়াতাড়ি আপনারা নিজের করতে পারেন, কেননা নিজের করার মতোই প্রাইস আজকে আমরা অফারে দেব।
নিজের করতে পারে।
আপনারা একটু ধৈর্য ধরুন আর ভিডিওটা দেখুন।
তো চলেন, কিমতি সময় আর নেবো না, প্রতিটা গাড়ির ডিটেলস দেবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত কেমন হলো ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে ফার্স্ট গাড়ি থাকছে আমাদের ধামাকা,
স্যার ফার্স্ট গাড়ি ধামাকা, মানে মাসে একটা করে গাড়ি নিয়ে আসলে একটাই বিক্রি হবে, মাসে 10টা নিয়ে আসলে 10টাই বিক্রি হবে, এরকম।
এরকম এরকম।
কেননা গাড়িটা 19-এর গাড়ি,
কত সালের? 29,
29 অব্দি tax, first owner.
first owner, প্রিন্টটা
Sir Eco sports সব ডিলারের কাছে দেখতে পারবেন না, আর দেখতে পারলেও ডিজেল পাবেন না, আর ডিজেল পারলেও টপ মডেল পাবেন না, আর টপ মডেল পারলেও আমি কোয়ালিটিতে আজকে চ্যালেঞ্জ করব, কোয়ালিটিতে।
আচ্ছা, क्या बात है। এবং দামে,
used car এ কোয়ালিটিতে চ্যালেঞ্জ হয় না স্যার।
আচ্ছা, এবং দামে চ্যালেঞ্জ দেবেন না?
আজকে আমার থেকে দামে তো হবেই, দাম তো আমার ইন্টারনাল, কোয়ালিটিতে কি চ্যালেঞ্জ স্যার?
আচ্ছা
একবার আপনাদের দর্শককে রিকোয়েস্ট করব, গাড়িটা নিতে হবে না, একবার এসে ইঞ্জিনটা স্টার্ট করুন।
ব্যাস।
ডিজেল ইকো স্পোর্টস এরকম কন্ডিশনে পেয়েছে কিনা সেটা আমি মানে আমার ধারণা নেই।
আচ্ছা, কত সালে একটু সালটা বলেন?
2019-এর গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট অনারের গাড়ি,
29 সাল অব্দি। ওকে, নিশ্চয়ই।
52,000 অ্যারাউন্ড চলা। ইকো স্পোর্টসে 52,000 কিচ্ছু নয়।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ।
টায়ার গুলো দেখেছেন আপনি স্যার? গাড়িতে এক টাকার যদি কাজ বেরোয় তাহলে মানে আমি কিছু বলার নেই স্যার।
আচ্ছা আচ্ছা,
গাড়ি 6.5 লক্ষ টাকার নিচে Kolkata র ডিলার দেবে না, দেবে না, মানে দেবে না।
দেবে না, কিন্তু ওসব ভুলে যান।
কোয়ালিটি মানে কাস্টমার এসে 6.5 লক্ষ টাকাতেও নেবে, যে ইকো স্পোর্টস এর ফ্যান
আচ্ছা, তাও নেবে নিশ্চয়,
তাও নেবে। বাইরে ব্যাঙ্গালোর কর্ণাটকের কাস্টমার তো নেবেই নেবে, হায়দ্রাবাদের কাস্টমার তো নেবেই নেবে।
নেবেই নেবে নিশ্চয়।
স্যার গাড়ি আজকে 50,000 টাকা কমে দেবো Kolkata থেকে, 50,000 টাকা কমে।
Kolkata থেকেও কত দিতে চলেছ?
স্যার একই দাম বলছি, 5,95,000 টাকায় নিজের করতে পারবেন স্যার।
একটাই দাম, ওয়ান শট।
প্লিজ যদি পছন্দ হয় তুরন্ত আসবেন, কোয়ালিটি যা আছে যে কাস্টমার দেখবে সে পিছু হাঁটবে না।
কত সালে বললেন এটা?
2019-এর titanium diesel, diesel
19-এর গাড়ি, 5 লক্ষ, titanium diesel, এবং লোন মনে হয় 5 লাখ টাকা অবধি।
ফেসলিপের 18, মানে এটা ফেসলিপ মডেল, এটা একদম নিউ লুক কিন্তু।
ফেসলিফট মডেল, নিশ্চয়ই 5 লাখ টাকা অবধি লোন হবার সম্ভব নিশ্চয়ই।
হ্যাঁ, পাঁচের মোবাইল লাগলে 5.5 হবে।
আচ্ছা, তারপরে এটা
স্যার একটা ছোট গাড়ি দেখাচ্ছি, যারা গাড়ি চালানো শিখছে, যারা একটু মাইলে জ্বালা 1-1.5 লাখ টাকার মধ্যে গাড়ি খুঁজছে, যারা একটু 10-11 নয় একটু তার উপরের গাড়ি খুঁজছে, সব স্বপ্ন পূরণ হবে।
একদম নিশ্চয়ই একদম সবার স্বপ্ন পূরণ হবে
1 লাখ টাকার নিচে গাড়ি, 1.5 লাখ টাকার নিচে গাড়ি খুঁজছে কিন্তু 14-15 গাড়ি পাচ্ছে না, 14-15 গাড়ি পাচ্ছে কিন্তু ডিজেল পাচ্ছে না, মাইলেজ নেই, মাইলেজ পাচ্ছে তো বেস মডেল হচ্ছে
একদম একদম
কম্প্যাক্ট। এই গাড়িটাই সব পাবেন, সব পাবেন।
কম্প্যাক্ট। এই গাড়িটা সব এটা
2014-র গাড়ি হবে, 29 অব্দি ট্যাক্স, থার্ড ওনার নয়, third ওনার নয়, ওনারশিপ বলে দিচ্ছি, first owner.
14-র 29 নিশ্চয়। কত দেবে বলো? First owner, first owner. Mileage কেমন একটা যাবে বলো? বুলেটের মতো মাইলেজ।
25 লং এ মাইলেজ পাবে।
বুলেটের তো এখন 1,40,000-50,000 টাকা মিনিমাম রেট চলছে, এটা কত দেবে?
হ্যাঁ, 1,40,000-50,000 টাকা সেকেন্ড হ্যান্ড দাম চলছে।
হ্যাঁ, আমি তো এটাও সেকেন্ড হ্যান্ড দেখা, উপরে ছাদ, AC,
চার চাকা, উপরে ছাদ, AC, power steering, power window, touch screen সব, এলসিডি টাচ স্ক্রিন সব পাবেন।
আবার কত দেবে বলো?
1,35,000-এ দিয়ে দিই, 30 দিয়ে দিই, 1,01,000 টাকায় যদি Kolkata র বুকে কেউ দিয়ে দেয় স্যার,
একদম মানে পরিষ্কার বলে দেন। আর একটু 1,01,000 টাকায় 14-র গাড়ি, ফার্স্ট ওনার, মানে এক্সট্রা ফিটিংস তো 20-25 হাজার টাকা, মানে আর কিছু বলারই নেই।
1,01,000 টাকায় 29 ট্যাক্স। ফট করে দৌড়ে এসে ঢক করে নিয়ে চলে যান, ফট করে নিয়ে চলে যান, আর কিছু নিয়ে বলার নেই।
আচ্ছা, নেক্সট এটা
Grand i10 top model.
এটা push button start. ও আচ্ছা আচ্ছা, অ্যালয় হুইল
আজকে স্যার ম্যাক্সিমাম গাড়ি টপ মডেল আছে, titanium top model, LT top model, Asta top model, VXI top model, sports middle top model, Baleno দেখাবো, Alpha automatic top model, Baleno দেখাবো আলফা টপ মডেল, i20 দেখাবো অ্যাস্টা অপশনাল টপ মডেল, সব টপ মডেল আছে।
সব। আচ্ছা, এটা কত সালে?
15-র।
15-র 25 না 30?
কি ভাবছেন আপনি? 25, 25শে নভেম্বর।
25শে নভেম্বর।
হ্যাঁ,
চলেন, এটাই ধরে চলেন,
25শে নভেম্বর না ধরে চলতে দেবো না, আমি 30 করে দেবো। যিনি নেবেন তাকে যেন আমার থেকে নেওয়ার পরে 2 বছর কোথাও না যেতে হয়।
2 বছর কোথাও না যেতে হয়।
30 অব্দি ট্যাক্স পেড করে 3.5 লক্ষ টাকা।
মডেলটা একবার বলে দেন অডিয়েন্সদের।
অ্যাস্টা Optional, 15-র গাড়ি, push button start, alloy wheel, touch screen, আপনার স্টিয়ারিং মাউন্টেন কন্ট্রোল সব।
Push button start, এটা লোন কত টাকা অবধি আসবে?
3,10,000 টাকায় দেবো,
3,10,000 টাকায়।
3,10,000 টাকায়,
এটা লোন কত টাকা অবধি আসবে? 2.5 লাখ হাসতে হাসতে নিশ্চয়।
2.5 লাখের ওপরে আসবে আস্তে আস্তে।
আচ্ছা, তারপরে ওয়াগনার, এটা কিন্তু ব্লু আই,
ওয়াগনার 2015-র গাড়ি, ব্লু আই,
15
30 অব্দি ট্যাক্স করে দেবো।
15 30 নিশ্চয়।
হ্যাঁ, প্রচুর রোদ, দাম বিচার করবেন নিজেরা, তারপরে আসবেন।
হুম হুম একদম
2,60,000 টাকায় দেবো, 30 অব্দি ট্যাক্স দেওয়া, 30 অব্দি ট্যাক্স দেওয়া, 15 25 নয়, 30 অব্দি ট্যাক্স দেওয়া।
ওবি ফার্স্ট ওনার,
2,20,000-30,000 টাকা লোন করে দেবো।
লোন করে দেবো।
মাত্র 17,000 চলা, 13-র গাড়ি মাত্র 17,000 চলা, 12-র লাস্টের গাড়ি, 27-এর লাস্ট অব্দি ট্যাক্স, পুরো সার্ভিস হিস্ট্রি পাবেন।
কি বলছেন?
17,000 চলা, 2 মাস আগে সার্ভিস হয়েছে, ইঞ্জিন ব্যাটারি নতুন আছে, ভেতর দেখিয়ে দেবেন, ইন্টেরিয়ার ক্লিন, কোথাও একটু রাস্টিং, কোথাও 1 ইঞ্চি রাস্টিং, 1 ইঞ্চি অ্যাক্সিডেন্ট পেলে গাড়ি ফ্রিতে দেবো, এরকম গ্যারান্টি।
এরকম গ্যারান্টি। এটাই তো abr kar care.
2 লক্ষ টাকার নিচে দেবো, 1,80,000 টাকায় দেবো।
1,95,000, 1,80,000 টাকায় 2013-র গাড়ি, চলা মাত্র
চলা মাত্র 17,000, 1.2 লিটার ইঞ্জিন, 1.1 নয়, 1.2 লিটার কাপ্পা ইঞ্জিন।
অনলি 17,000, কাপ্পা ইঞ্জিন, Kappa engine. আচ্ছা, ওটাই লোন হবে তাহলে
হ্যাঁ হ্যাঁ, 1.5 লাখ টাকা লোন করে দেবো।
নিশ্চয়।
নিউ শেপ ওয়াগনার, 20-র গাড়ি, 30 ট্যাক্স, 30 ট্যাক্স করে দেওয়া হবে।
আচ্ছা, 20-র গাড়ি 30 ট্যাক্স নিশ্চয়ই
4,50,000 টাকা চাই, ভিএক্সআই মডেল চাইছে তো, চাইছে তো, আপনার ডিলার চাইছে, আসে Kolkata য় চাইছে, কল্যাণীতে চাইছে, বুদ্ধবারকে চাইছে, সব জায়গায় চাইছে।
না। ভিএক্সআই Kolkata য় চাইছে, সব জায়গায় চাইছে, মানে প্রতিটা আমার video দেখতেই থাকলো।
তাহলে আমি তো দেখি স্যার, না দেখলে কম্পিটিশন করবো। সবাই আমার থেকে সিনিয়র, আমাকে জুনিয়র হিসাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য একটা তো জায়গা বানাতে হবে, যে করেই হোক বানাতে লাগবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম,
কারোর কাছে অহংকার আছে যে ও ছোট ডিলার, হ্যান নয় ত্যান, আর ছোট ডিলারের কাছ দিয়ে যদি লাভবান কিছু পাওয়া যায় তাহলে সে বেস্ট ডিলার।
হ্যাঁ হ্যাঁ, একদম Best dealer. তো আজকে কত কত?
ছোট ডিলারের কাছে লাভবান যদি আপনি ধরুন আর একটা ডিলারের কাছে গেছেন, 100খানা গাড়ি আছে, আপনি গেলেন, একটা 2 লাখের গাড়ির দাম বল, 2 লাখের দাম আপনাকে বললো 3 লাখ, আপনি বললেন 2,90,000 দেবেন, বলছে না না 10,000 কম হবে না, চলে যান, হবে না।
একদম, হ্যাঁ হ্যাঁ, হবে হবে না,
এই ব্যবহার পেলেন। একটা ছোট ডিলার পাঁচটা গাড়ি, আসুন বসুন চা খান, স্যার 2 লাখ নয় স্যার, আপনি এতবার বলছেন তো 1,90,000 করে দেবো, আপনি তো প্রফিট পেলেন, সার্ভিস পেলেন,
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ একদম।
তাহলে ছোট ডিলার তো লাভবান হয়।
আমার তো মনে হয় ছোট ডিলার সব থেকে ভালো। আচ্ছা, এটাই তাহলে কত কোট করছেন?
এক্স্যাক্ট স্যার, মাত্র 4,15,000 টাকায় দেবো, 4,15,000 টাকায়,
4,15,000 টাকায় 2000
20-র গাড়ি, 30 tax, first owner, original paint, 32টা 36,000 চলা, টাচ স্ক্রিন লাগানো।
first owner, original paint, চলা সুপার। আচ্ছা, নেক্সট আবারও ওয়াগনার,
আবারও একটা ওয়াগনার,
টায়ার গুলো একদম নতুন,
15-র গাড়ি, এটাও 30 ট্যাক্স,
15, এটাও 30 ট্যাক্স, মানে টেনশন ফ্রি।
টেনশন ফ্রি। কত বড় এলসিডি লাগানো দেখুন,
অনেক বড় এলসিডি, এক বিগত এলসিডি 9 ইঞ্চি।
অ্যান্ড্রয়েড, খুব ভালো কন্ডিশনে রয়েছে স্যার গাড়ি। গাড়ি মাত্র আজকে প্রাইস হতে চলেছে 2,65,000 টাকা।
কত সালের? 15, 30 ট্যাক্স।
15-র 30 ট্যাক্স।
ওকে, 2,65,000 টাকা নিশ্চয়।
ভালো প্রোফাইল থাকলে 2.5 লক্ষ টাকা লোন।
আচ্ছা, i20
17,000 চলা,
17,000 চলা, চমকাচ্ছে রোদ্রই,
13-র গাড়ি 28 ট্যাক্স। হিস্ট্রিতে পাবেন না আজকে, হিস্ট্রিতে পাবেন না, হিস্ট্রিতে পাবেন না, দামে হিস্ট্রিতে পাবেন না।
পাবেন না। মানে দাম এত কম বলবেন, 13-র 28,
বললাম না, আমার কাছে যা গাড়ি আছে তার মধ্যে ম্যাক্সিমাম গাড়ির যা দাম আজকে বলছি, 6 মাস পরে ওই দাম পাবেন না, ওই দাম পাবেন না।
6 মাস পরে ওই দাম পাবেন না। আচ্ছা, 13-র গাড়ি 28 টাকা, 17,000 চলা, অ্যালয় হুইলের সাথেই নিশ্চয়।
13-র গাড়ি 28 ট্যাক্স, স্পোর্টস অপশনাল, স্পোর্টস অপশনাল, মাত্র মাত্র 2,35,000 টাকায়।
কত কোট করছো?
আরে দাদা ওয়াগনার খুঁজে নিন,
2,35,000 টাকায় ওয়াগানার খুঁজে নিন।
ওয়াগনার খুঁজে নিন, i20 দেবো আপনাকে,
আর ওবি সব থেকে বড় জিনিস 17,000 চলা, এটাই তো প্লাস আর মাইনাস একদম।
17,000 চলা। হ্যাঁ চলুন, এত বড় গাড়ি, এত বড় গাড়ি ওয়াগনারের দামে দিই?
এত বড় সিডান কত? হ্যাঁ হ্যাঁ, অল্টোর দামে দিয়ে দাও, অল্টোর দামে দিয়ে দাও।
হ্যাঁ, ইটিওস অল্টোর দামে হবে না স্যার। দেখুন তাহলে অল্টোর দামে আমি কিনতে পারবো?
আরে নিউ শেপ এখন অল্টো 2,60,000 70,000 80,000 টাকা দাম, এটার দাম কত?
2,70,000-80,000 টাকা অল্টোর দাম নতুন গাড়ির।
হ্যাঁ, 16-18-র গাড়ি,
কি জানেন আপনি? আপনাকে বলে দিই,
হ্যাঁ
2011-র গাড়ি, সিডান মডেল, আপনাকে আজকে এই গাড়ি দিয়ে দেবো মাত্র 1,65,000 টাকায়।
11-র গাড়ি সিডান কত? দেখেন
1,65,000, খুঁজে পেলে বলবেন।
1,65,000 টয়োটা।
হ্যাঁ টয়োটা খুঁজে পাবেন, খুঁজে পেলে বলবেন।
আচ্ছা, আরো একটি জিনিস বলবো আমার অডিয়েন্সদের, যে এত তো শোরুম আছে, আমার তো প্রচুর video আমার অডিয়েন্সরা দেখে, তো ABR কার কেয়ারে কেন আসবে আর কেন গাড়ি?
স্যার দেখুন, ABR কার কেয়ারে কেন আসবে আর কেন গাড়ি নেবে, এটা পুরোপুরি বিচার আমি কাস্টমারদের উপরে ছাড়তে চাই। কেন বলুন তো?
তো একটু কোয়ালিটি কি কি মেনটেন করা হয়?
দেখুন কোয়ালিটি তো আছেই। দেখুন আপনি কারোর কাছে ভালো, আপনি কারোর কাছে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
আপনাকে যদি আমি খারাপ বলি তাহলে আপনি ওনার কাছে ভালো, তো আমি আমার কাছে এই জিনিসটা ভালো, কারো কাছে এটা খারাপ হতেই পারে।
নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ একদম হতেই পারে।
আপনি একটা জিনিস কিনতে গেছেন পুরনো, আপনার মন বলছে এর থেকে ভালো জিনিস মার্কেটে নেই, কিন্তু দাম কমানোর জন্য আপনি কি বলবেন, না এটা তো ওই পাশের দোকানে আমি 10,000 টাকা কম পাচ্ছিলাম।
হুম, না, আচ্ছা,
আপনি 2,000 কম করেন, আপনার সঙ্গে একটা রিলেশন হবে।
হুম,
ব্যবসা এটা, যতই কমে দেব, যতই ভালো সার্ভিস দেবো, কাস্টমার আরো কমাতে চাইবে।
এটাই ব্যাপার। দাদা নতুন গাড়ি তো কত সালের এটা?
দাদা 2016-র গাড়ি,
কি বলছেন? মানে অ্যালয় হুইল, টায়ার,
এই গাড়িটি মনে হয় না পরশুদিন অবধি থাকবে।
হুম হুম, আচ্ছা,
কুয়েতের যে ভদ্রলোকের কথা বললাম, উনি এই গাড়িটাই পছন্দ করেছে।
এটা 2016-রই গাড়ি, 26 tax,
2016-র গাড়ি, 26 tag, extra optional, first owner.
first owner, এটা কোন মডেল আছে? এসটা optional, only push button start নেই, বাদ বাকি সব আছে না?
অ্যাস্টা optional. কে বলেছে পুশ বাটন স্টার্ট নেই?
আচ্ছা, আমি তো দেখতেই পেলাম না।
অ্যাস্টা অপশনালে সব আছে। এই পাশে push button, push button, navigated, touch screen সব, ইচ চারটে এয়ারব্যাগ সব আছে, দুটো এয়ারব্যাগ থেকে চারটে এয়ারব্যাগ।
আচ্ছা আচ্ছা, সব আছে নিশ্চয়ই। কত চলা?
এটা আপনার চলা হচ্ছে 42 অ্যারাউন্ড, 42 অ্যারাউন্ড।
42 অ্যারাউন্ড। কত দেবেন আজকে?
স্যার এই গাড়িটা আমরা প্রাইস রেখেছিলাম 4,20,000 টাকা,
কিন্তু সেটা আজকে রাখবো না।
আজকে রাখবো না, যদি থাকে তাহলেই এনকোয়ারি করবেন, কেননা আজকে যদি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি থাকে মানে ফোন করবেন আগে।
হ্যাঁ, গাড়িটি মাত্র আজকের প্রাইস হতে চলেছে 3,95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3,95,000 টাকায় 2000, হ্যাঁ
16-র লাস্টের গাড়ি, 26-এর লাস্ট অব্দি ট্যাক্স পেড করে আপনি পেয়ে যাবেন।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ভার্না।
ভার্না, অনেকদিন পরে আমি ভার্না তুলতে পেরেছি।
একদম একদম।
হ্যাঁ, অনেকদিন পরে আমি ভার্না তুলতে পেরেছি, যেটি 2013-র গাড়ি, 2013-র গাড়ি,
হুম হুম।
আপনার 28-এর লাস্ট অব্দি ট্যাক্স পেড।
আচ্ছা, 13-র গাড়ি, 28-এ লাস্ট অব্দি ট্যাক্স পে.
হ্যাঁ, গাড়ি একদম টপ মডেল, 1.6 SX,
ওকে, টপ মডেল, alloy wheel. আচ্ছা, 1.6 SS,
1.4 হয়, EX হয়, CX হয়, এস হয়, SX হয়, এগুলো হয়।
নিশ্চয়ই
তো গাড়ি আজকে হতে চলেছে 1.6 SX Petrol ভেরিয়েন্টে।
SX। ওকে,
ভার্না গাড়ি কোনোদিনও 3.5 লক্ষ টাকার নিচে দাম শুনেছেন?
ভার্না 3,50,000,
ভার্না 11-র নয়, 12-র নয়, 13-র লাস্টের
13 লাস্টের গাড়ি। কত কোট করছেন আজকে? ওয়ান শটে বলে দেন।
3,20,000 টাকা,
3,20,000 টাকায়, 3,15,000, 3,10,000, 3,05,000, 3 লাখ, 2,95,000, ডান।
3,15,000 টাকা, 3,10,000, 2,95,000 টাকা দাম।
আমি জানি যে এসব জায়গায় হবে, আর না সব জায়গায় ওই বলে দিন
অন্য ডিলারে বলতে পারবেন 2,95,000? হ্যাঁ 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 হ্যাঁ, চিৎকার করে করে এত টাকা, 50,000 টাকা বেশি।
ব্যাস,
হ্যাঁ, মাথা হাওড়ার ওখানে কিছু ডিলার মানে এমন ভাবে বলে যে ভাবি এবার এই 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 না এই মানে গাড়িটার দাম বলবে, আমি যা দাম বলেছি তার থেকে 20,000 কম, আমিও চেষ্টা করবো তার থেকে আরো 30,000 কমের গাড়ি দেওয়ার।
গাড়ি ফিরিয়ে দিচ্ছে। একদম একদম।
ও একটা এস্টিলোর দাম বল 2 লাখ, 2013-র এস্টিলো গাড়ি বিক্রি করে 1,20-30,000 টাকায়, 13-র এস্টিলো 1,80,000 90,000।
2 লাখ। কত টাকা কমাবে?
তারপরে বলবে আমার মতো গাড়ি কেউ দিতে পারবে না, উনি হীরার টুকরো গাড়ি বিক্রি করে, আমরা হচ্ছে ছাই বিক্রি করি।
কোয়ালিটি আমরা ছাই বিক্রি করি। তাহলে এটা ডান কত হচ্ছে?
2,95,000 টাকা, 2,95,000 টাকায় 13-র গাড়ি পাবেন 1.6 SX, 13-র গাড়ি 28-এর লাস্ট অব্দি ট্যাক্স পেড করা, 2.5 লক্ষ টাকা লোন করে দেবো।
2,95,000 টাকায় 13 লাস্টের। আচ্ছা আচ্ছা, সুপার। আচ্ছা, তারপরে রেড বুলবুল,
দুটো হিস্টোরিক্যাল গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দুটো হিস্ট্রি।
দুটো হিস্ট্রি।
আপনি না এক বছরে শুনবেন, না এক বছর আগে শুনেছেন।
মানে 365 দিন দিচ্ছেন,
365 দিন পরে এই দাম শুনবেন না গাড়ির,
এত মানে চ্যালেঞ্জিং প্রাইস।
এরকম চ্যালেঞ্জিং প্রাইস দেবো। 365, আজকে ডেট ভিডিওতে বলে দিচ্ছি 4/3/2025, 3/3/2026 পর্যন্ত যদি ব্যালেনোর এই দাম আপনি কোথাও পেয়ে যান, আপনি আমাকে বলবেন।
নিশ্চয়ই। আচ্ছা বলবেন। আচ্ছা এটা কত সালে বলেন?
2018-র গাড়ি,
18 28।
আরে 28 বাদ দিলাম, আগে শোনেন, 2018-র গাড়ি।
আচ্ছা
ব্যালেনো স্টার্ট হয় ডেল্টা দিয়ে, এই সিগমা দিয়ে, সিগমা একদম লোয়ার মডেল, তারপরে হচ্ছে ডেল্টা, তারপরে হচ্ছে জেটা, জেটা অপশনাল, তারপরে আলফা, তারপরে আলফা অটোমেটিক, তারপরে আলফা সিভিটি, একদম টপ এন্ড ভেরিয়েন্ট হয় আলফা সিভিটি।
নিশ্চয়ই, সিগমা দিয়ে, ডেল্টা, ওকে ওকে, সিভিটি, এটাই সেটাই,
এইটা আলফা সিভিটি।
ওকে
আলফা, এটা আপনাদের কাস্টমারকে বলবো আলফা সিভিটি অটোমেটিক কার, কিন্তু এএমটিও তো অটোমেটিক, কিন্তু এএমটি আর সিভিটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
নিশ্চয়ই। এম হ্যাঁ হ্যাঁ
হিল অ্যাসিস্ট এইগুলো আপনি অটোমেটিকে পাবেন না, সিভিটিতে পাবেন।
পাবেন না। আচ্ছা
পার্কিং কন্ট্রোলার, পার্কিং সেন্সার, এইগুলো আপনি সিভিটিতে পাবেন, যেগুলো আপনি অটোমেটিকে পাবেন না।
নিশ্চয়।
Life time tax paid,
কি বলছেন?
life time tax paid.
কত সালে বললেন?
18-র গাড়ি, 18-র লাস্টের গাড়ি, life time tax paid,
18 লাস্টের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড এবং একদম টপ মডেল।
আলফা সিভিটি এবং 28,000 চলা।
প্রাইস কত দাদা? আর সময় নিও না, অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক
6 লাখ চাই, 6 লাখ চাইছে কার ডিলাররা, 6 লাখ, 6 লক্ষ টাকা চাইছে।
অন্যান্য ডিলার, মানে আমি কত চাইবো তাহলে? 5,90,000 চাই,
5 লাখ 80 চাই,
5,75,000 চাই, 65।
5 লাখ 70। দাদা হিস্ট্রি দেবো, 10-20 হাজার টাকায় হিস্ট্রি হবে না।
হিস্ট্রি কত টাকা ডিসকাউন্ট?
5,30,000 টাকায় দেবো, 5 লক্ষ 25-এর দেবো, 5 লক্ষ 20-তে দেবো।
মানে হিসাবে 70,000 টাকা বলে দেন, 5,10,000 টাকা
স্যার শোনেন, আমি যা দামে দিচ্ছি বলছি তো 365 দিনে হিস্ট্রি হবে। অনেক ডিলার বলছে ও তো বেস মডেল দিয়েছিল, নিন টপ মডেল দিয়ে দেখানো, নিন টপ মডেল।
হবেই হবে। নিন টপ নেই, ওবি রেড বুলবুল, ওবি লাইফ টাইম।
যদি আমাকে যে রেট বলছি 5,000 টাকা কমে কেউ যদি গাড়ি দিয়ে দেয় আমার থেকে, যে দাম বলবো তার থেকে 5,000 টাকা কমে যদি গাড়ি দিয়ে দেয় কাস্টমার, যে কাস্টমার নেবে, ডিলারকে কোনো কিছু দেয়, যে কাস্টমার নেবে সেই কাস্টমার যে ডিলার থেকে গাড়ি নেবে ওই গাড়িটা, তার নেম ট্রান্সফারের খরচা আমি দেবো।
হ্যাঁ একদম, क्या बात है, এটা অফার।
চলেন ফ্রি দিলাম নেম ট্রান্সফার, তার অফার
তাহলে এটা কত ডান হচ্ছে? কত?
4,95,000 টাকায় খুঁজে নিন।
4,95,000 টাকায় life time tax, top model
Life time tax, top model
এবং জিরো ডাউন পেমেন্ট।
এবং zero down payment.
Super.
Sir খুঁজে যদি পান আমাকে প্লিজ বলবেন, আমিও পারবো না হয়তো, আমিও এরপরে পারবো না আর দিতে।
আমি পারবো না এটা নিশ্চয়। এটা কত সালের?
স্যার 2019-এর গাড়ি, 19-এর দেখালাম 18-র, এবার দেখাবো 19-এর।
19-এর গাড়ি, মানে সত্যি, হ্যাঁ হ্যাঁ, মানে দেখেই মনে হচ্ছে দাম সেম টু সেম।
দামের ফারাক হবে না, না কি সেম টু সেম হয় বলেন তো?
2019-এ, মানে দেখে মনে হচ্ছে যে গাড়ি খুব সুন্দর।
কি করে পারবো বলেন? মানে আমাকে বাঁচতে দেবেন না। নিরামিষ খাবারের দাম বেশি, আমাকে আপনারা যদি নিরামিষ, যে তুই পেটে পেটে একবেলা খা, একবেলা খেতেও পয়সা লাগে, বাঁচতে দেবেন তো?
আচ্ছা, নিশ্চয়ই পাই, একদম একদম।
আমি ডিলারকে মারতে চাই, আমি কাস্টমারকে মারতে চাই না।
কাস্টমার আসুক নিয়ে যাক,
ডিলারকে মারতে চাই না, ডিলারকে আমি এমন কম্পিটিশনে আসুক সবাই কম, মানে একটা মানে আমাদের মার্কেটটা বাজে কনসেপ্টে কাস্টমারদের মাইন্ডসেট হয়ে রয়েছে, সেটা ডিলারদের জন্যই হয়েছে, হয়তো আমার জন্য হয়েছে কিছু সংখ্যক, হয়তো ডিলারদের জন্য হয়েছে, সেইটাকে সেই ধারণাটা একটু ভাঙুক যে কম দামে Kolkata য় গাড়ি পাওয়া যায়, Kolkata স্টেটেই কম দামে পাওয়া যায়, এটা এই ধারণাটা হতে হবে।
বোঝাতে চাই। একদম একদম, নিশ্চয়ই, একদম। আচ্ছা, এটা কত সালে একটু ডিটেলস?
19-এর গাড়ি, ফার্স্ট অনার, 29 অব্দি ট্যাক্স পেড করা, টপ মডেল, যেটা অপশনাল, অ্যালয় হুইল দেখিয়ে দেবেন, steering mounted control, push button start, every features included আছে গাড়িটায়। গাড়িটা এটার প্রাইস আমি 5.5 লাখ টাকা চাইলে জাস্টিফাইড,
জাস্টিফাইড, কিন্তু
জাস্টিফাই মানে আমি চাইছে তো Kolkata য়, কেন চাইবো না? আরে 10.5-11 লক্ষ টাকা নতুন দাম, তা 4 বছর পুরোনো গাড়ি কেন চাইবো না আমি 5.5 লক্ষ টাকা?
নতুন দাম।
5 লক্ষ টাকা ছাড় আছে,
আজকে কত কোট করছেন?
5 লাখ 20, 5 লাখ 10, 5 লাখ 5, 5 লাখ চলেন, 499।
5 লাখ 20, 5 লাখ 10, 5 লাখ 499-এ 2000।
কত টাকা দাম বেশি নিলাম? এটাকে বলে দাম বেশি নেওয়া, এটাকেই বলে দাম বেশি নেওয়া।
আচ্ছা, এটাকে বলে
20-25 হাজার 30 হাজার টাকা দামটা যে আপনি 18-র গাড়ি লাইফ টাইম, ওটা কাস্টমার এসে বলবে তো স্যার লাইফ টাইম তো, এটা তো 19, তাই জন্য এটা 29, ম্যানুফ্যাকচারের ব্যাপার আছে আবার, তাই জন্য আমি বেশি কোট করতে পারবো না।
ওটা লাইফ টাইম ছিল 19, 29 ম্যানুফ্যাকচারিং। একদম একদম, দুটো গাড়ি।
কিন্তু দুটো গাড়ি যেই নেবে 1 লক্ষ টাকা, 50 থেকে 70 হাজার টাকা বেনিফিটে থাকবে অন্য ডিলারের থেকে নিলে।
হুম
দাদা বিশ্বাস করুন, 5.5, 5 লাখ 70-80-র নিচে পাবে না, 5.5 লক্ষ টাকার নিচে পাবে না।
হুম। আর এখানে পাচ্ছে কত? 5 লাখ।
4,99,000 টাকা, 4,95,000 টাকা,
আর ওটা মানে আপনাদের ইচ্ছা 4,95,000, 4,99,000, life time tax, top model, 29
19 অব্দি top model CVT. অনেকে সিভিটি পছন্দ করে না, ম্যানুয়াল, তাই ম্যানুয়াল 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 আপনাদের চয়েসে ফেললাম।
ম্যানুয়াল, সেটা আপনাদের ইচ্ছা, আপনাদের।
এবার আপনারা নেবেন কি আপনারা না নিন, কিন্তু আমার গাড়ি বিক্রি হবে, আমি ড্যাম শিওর।
হ্যাঁ, একদম
আমি কাস্টমারদের জন্য এইটুখানি বলতে চাই, অনেক কাস্টমার বলে দাম বেশি, আমার দেখা দরকার নেই, আপনাদের কথায় আমি বিষয় করি না, সব কাস্টমার আমার, কিন্তু কাস্টমারদেরও কাস্টমারদের মতো থাকতে হবে।
একদম একদম
ঘরে বসে বসে দাম বেশি, এই উই এই এই না তেন না, আপনার জিনিসেরও দাম বেশি। আপনি আপনার একটা জিনিস বিক্রি করতে আসুন, আপনার দামটা সবচেয়ে বেশি হবে, বুঝতে পেরেছেন?
একদম, সব থেকে বেশি হবে
মাইন্ডসেট করুন, ব্যবসায়িক মাইন্ডসেট করুন, নাহলে আপনি পারবেন না।
একদম।
বুঝতে?